বন্ধুরা, আম উৎসবে একেবারে তৃতীয় আম। এইরকম উৎসব কিন্তু পৃথিবীতে দুর্লভ, কেননা আমরা আম খেয়ে আমের গাছতলায় দাঁড়িয়ে আছি, আম খাবো বলে। দেখুন পুরো টিম Sadher Chhad Bagan রয়েছে সঙ্গে, এবং এই গাছটা হচ্ছে রাজভোগ আম, একেবারে দারুণ। দেখুন কিরকম রাজভোগের মতো ঝুলছে দেখুন আমগুলো, আর কিছু লোক দেখুন আম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। পুরো টিম নিয়ে আমরা একেবারে Sadher Chhad Bagan টিম হাজির হয়েছি এই অসাধারণ নান্দনিক উৎসবে, এবং আমরা সবাই কিন্তু আম খাচ্ছি এখানে। দেখুন কেমন লাগছে, একটা অসাধারণ অনুভূতি একটা। দেখুন তো এই রাজভোগ আম গাছটার তলায় আমি গাছটাকে দেখাই কিরকম আম হয়ে আছে। দেখুন আমরা এই আমটা কাটবেন আমাদের তাপসদা, তাপসদা আমটা কেটে ফেলুন, একটা পারুন অভিজিৎদা পারুন, ওই যে পাকাটা পারুন, হ্যাঁ পাকাটা পারুন, পেরে ফেলুন।
দাদা পারুন আপনি ওই পাশেরটা, এদিকেরটা, এদিকে।
দেখুন আম পেরে খাওয়া, আপনারা তো কলকাতায় আম উৎসব অনেকেই যান, কিন্তু এইরকম আম গাছের তলায় দাঁড়িয়ে আম পেরে খাওয়া, কেটে ফেলুন, এটা কিন্তু দুর্লভ একদম, কেটে ফেলুন দাদা।
দারুণ মধু হবে এ পুরো।
পুরো মধু।
একেবারে রাজভোগের মতন আম আমরা খাচ্ছি এখন।
এবং এই ইন্ডিয়ান ভ্যারাইটিটা
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
যে কোনো বিদেশি আমকে টেক্কা দেবে। দারুণের স্বাদ এবং প্রচুর পর্যাপ্ত
আচ্ছা,
আরো অনেক স্টাইলে কেটে দেবে।
পরিমাণে ফলটা হয়।
দেখবেন খুব সাবধান।
না, বিদেশি যেসব আম এসছে তার থেকে রাজভোগ।
ধরুন ধরুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খান দাদা। তো দেখুন দাদা ভালো লাগছে?
সঙ্গে সঙ্গে খাওয়া হচ্ছে তো, আজকে রেখে যদি কালকে খাওয়া যেত আরো
হ্যাঁ
আরো টেস্ট লাগবে।
হুম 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 হুম।
দেখাচ্ছি কিভাবে কাটা হচ্ছে আমটাকে, দেখুন।
আরো বেশি ভালো লাগতো। দিদির আটি দেবো তো?
দারুণ।
দিদি আটি খাবে।
হ্যাঁ, আমি এটা খাই তারপর।
ছোট একটা খান, ছোট একটা নিন।
আরো খাবো, আরো খাবো আমরা।
এটা পুরো ফ্রুটির টেস্ট।
মানে আম উৎসবের একটা অসাধারণ মোমেন্ট Sadher Chhad Bagan উপহার দিচ্ছে আপনাদেরকে। এইরকম গাছ থেকে আম পাড়ার সিন কিন্তু কোনো জায়গার আম উৎসব দিতে পারবে না। আমি রাজু ভাই রয়েছি আপনাদের সাথে। আর দেখুন
রাজুদাকে দিন।
হুম
এই নান্দনিক উৎসবে সামিল হয়েছি আমরা সবাই একসাথে। আমরা এখন রাজভোগ খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর রাজভোগ কেটে দিচ্ছে আমাদের তাপসদা। দাঁড়া আমি একটু টেস্ট করি আগে। একেবারে গাছ পাকা আম, একদম গাছ পাকা।
হ্যাঁ
দেখুন
দিয়ে দিন, এগুলো দিয়ে দিন ওদিকে।
অসাধারণ টেস্ট, অসাধারণ, একেবারে সম্পূর্ণ আলাদা। যে কোনো বিদেশি ভ্যারাইটি আমকে একদম টেক্কা দিয়ে দেবে, দারুণ টেস্ট।
ইন্ডিয়ান ভ্যারাইটি। খেয়েছি খেয়েছি।
বিপুলদা নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি।
দিদি আটি নেন, আটি হয়ে গেছে।
এই এইদিকে দাদাকে একটু দেন।
হ্যাঁ
পুরো Sadher Chhad Bagan টিম আজকে আমরা হাজির হয়েছি এখানে এই সুন্দর উৎসবে।
এই যে কেউ নেবে?
দেখুন গাছ রয়েছে, গাছের তলায় আমরা দাঁড়িয়ে আছি, ইচ্ছে মতো আম পাড়ছি আর খাচ্ছি।
আরো আছে, কাটছি আমি, কাটছি।
তারপর দা রাজভোগ আম টবে হবে,
প্রচুর পরিমাণে হয়।
এটা কি ওয়ান টাইম নাকি?
এটা আঙুরের মতো ফল আসে, যখন ধরে যেরকম আঙুর ধরে সেই রকম ভাবে গাছে ফল আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পড়ে টড়ে গিয়ে যা দাঁড়ায় প্রচুর দাঁড়ায়।
আচ্ছা, কিরকম দাম এই রাজভোগের?
প্রায় 50 টাকা।
মাত্র 50 টাকা, এত কম দাম, বাহ।
হ্যাঁ
আমাকে দেখে বুঝতে পারছেন তো, দু হাতে দুটো আঁটি নিয়ে দাঁড়িয়ে আছে।
বাহ, নিন খান।
একেবারে আপনারাও কিন্তু পারেন এরকম আম উৎসবে সামিল হতে। দেখুন বিপুল দা খাচ্ছেন, আমাদের অভিজিৎ দা খাবেন এখন,
আবার চলে এলো।
রাজু নিন।
আমিও একটা খাচ্ছি। দেখুন তাপস দা, সরকার নার্সারি যদি সবাই আসতে চায় তাহলে তার ফোন নাম্বার একটু বলে দিন, কি করে আসবে,
8777543197।
কিভাবে আসবে এখানে?
আসবে নৈহাটি থেকে যদি আসে, ট্রেনে যদি আসে নৈহাটি থেকে DN5 বাসে কেউটিয়া জগদ্ধাত্রীতলা বা কেউটিয়া কালীতলা নামলে নেবে, আমায় ফোন করলেই হবে, কাছাকাছি বাস স্ট্যান্ডে।
আচ্ছা বেশ। আর এমনি আপনি অনলাইনে সাপ্লাই দেন?
অনলাইনে, হ্যাঁ অনলাইনে ডেলিভারি হয়।
দেখুন আমরা বিভিন্ন রকম টেস্ট বিশারদ বাণীতে এমএসসি করা। দিদি কেমন লাগছে আপনার?
আমি এখনো বলার মুডে নেই আর কি,
আবার মিয়াজাকি টেস্ট
মানে কেমন লাগছে?
এত খাচ্ছি,
করতে চাইছে।
ভালো লাগছে?
দারুণ।
আচ্ছা দিদি আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, এই যে পুরো রাজভোগ।
আমি আটি ধরে দাঁড়িয়ে রয়েছি।
সর্বাণীদি? আরে এরকম ভাবে আপনারা আসুন এবং এই আম উৎসবে সামিল আপনারা হতে পারতেন। যাই হোক, তো এভাবেই আমরা কিন্তু হারিয়ে যাব আমবাগানে, বিভিন্ন আমের সঙ্গে পরিচয় করাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan। পরবর্তী ভিডিও আসছে, দেখুন আমরা আরও আম খাবো এবং আপনাদেরকে পৌঁছে দেবো সেই আমের টেস্ট। রাজভোগ দিলাম, আরও অনেক আম দেবো। নমস্কার।